Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা তোমাদের সাথে সকালটা দিয়ে স্টার্ট করলাম। আজকের বারটা ছিল কিন্তু স্যাটারডে, সেজন্য কিন্তু বাবু স্কুলে যাচ্ছে না। আর এখানে বাবুকেও তুলে নিয়েছি আর দুজনে মিলে ব্রাশটা করে নিচ্ছি। আর ব্রাশ করতে আসলে ও তো প্রায় দশ মিনিট লাগাবেই, কারণ ও ব্রাশ করার সময়তেই না যত কথা ওর চলে আসে, মানে ব্রাশ করতে করতে আমাকে ব্রাশটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে আমিও ব্রাশটা করে নিয়েছি। আর এখানে যেটা আমার winter skin care তো করতে হবে, আমি কিন্তু এখানে একটা ময়েশ্চারাইজার নিয়ে নিয়েছি, জেল। এখন সানস্ক্রিনটা লাগাই না, এখন যেহেতু উইন্টার টাইমটা, তো এখন তো বেশি মানে এমনি সকালবেলাটা আমি আর এখন বাস বাবুকে স্কুলে দিতে যাই না, ওর পাপাই দিয়ে আসে। যদি আমি স্কুলে দিতে যাই তাহলে কিন্তু আমি সানস্ক্রিন লাগাই, আর না হলে কিন্তু ওই জেল ময়েশ্চারাইজারটা লাগাই। আর ময়েশ্চারাইজার জেলটা যেটা লাগাই না, ওটা লাগানোর পর কিন্তু স্কিনটা সে অনেকটা চিপচিপ করে, তো আর সেই জন্য আর এখন সানস্ক্রিনটা লাগাই না। তো যাই হোক, এখানে লিপ বামটা আমার তো চাই সকালবেলা, আর এখন উইন্টার টাইমে তো অনেকটা ড্রাই ড্রাই লাগে। তো যাই হোক, এখানে আমি খিড়কি টিড়কি সব খুলে দিচ্ছি। সকালবেলা উঠেই না জানালা কপাটগুলো না খুললে যেন একটা কেমন হয়। আর যেহেতু ওর পাপা আজকে স্যাটারডে বাড়িতে আছে, সেই জন্য কিন্তু আমাকে বলছিল এখন খুলতে হবে না, আমি একটু পরে আবার কিন্তু ঘুমাবো। ও যেহেতু অফিস থেকে আসতে না ওই দুটো আড়াইটা কখনো দেড়টা বেজে যায়, আর মাসের এন্ডের দিকেই তো বলার <laughs> মানে কি বলবো, তো সেই আজকে বেরোলে কালকে বাড়ি ঢোকে, তো সেই জন্য ওর ঘুমটা না পুরো উইকলি একদম ভালোভাবে কমপ্লিট হয় না, যার জন্য ও স্যাটারডে আর সানডেটা একদম সেই দুপুর দুটো আড়াইটার সময় ঘুম থেকে ওঠে। তো আমি বললাম আগে নাস্তাটা করে নাও, তারপর যদি ঘুমাতে চাও ঘুমোবে আবার। তো যাই হোক, এখানে কিন্তু আজকে নাস্তাতে আমি আর রুটি করলাম না, কারণ হার মর্নিং সকালবেলা উঠে না রোজই রুটি আর ভালো লাগে না। তো স্যাটারডে বলে সেই জন্য আমিও ভাবলাম একটু আমিও হালকা রেস্ট নিই, আর রুটিটা দিয়ে স্টার্ট করলাম না। কালকে রাত্রিতে না ব্রেড নিয়ে আসছিলাম, ওই ব্রেড আর ডিম সেদ্ধ আর আনার কেটে নিয়েছিলাম আর কলা খেলাম। রান্না করার আগে ভাবলাম কাপড়গুলো একটু মেশিনে দিয়ে দিই, এদিকে কাপড়টাও ধোয়া হবে আর এইদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে যাবে। তো এই বালতিটাতে যেগুলো সব ধোয়ার থাকে সেগুলো এক্সট্রাভাবে রেখে দিই, মানে যেগুলো ডেলি ইউজ করি আবার মেশিনে দেওয়ার হয় সেগুলো ওই বালতিটাতে বাথরুমে রেখে চলে আসি, যখন ধোয়ার হয় ফের নিয়ে এসে মেশিনে দিয়ে দিই। কালকে ওই পাপোশগুলো ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আগে তুলে রেখে দিলাম, কারণ কাপড় ধোয়ার পর আবার কিন্তু মেলতে হবে সব কাপড়গুলো। আর আমার যেহেতু মানে চারটে পাপোশ আছে এক্সট্রা বাথরুমের কাছে রাখার, যেগুলো একটা রুমের সামনে থাকে আর একটা টয়লেটের সামনে থাকে, তো মানে চারটে এই কারণে রেখেছি, এই দুটো যখন ধোবো আর দুটো ইউজ করব। তো ওই দুটো ধুয়েছিলাম, বাকি দুটো এখন রেখেছি, আবার কিন্তু ওইগুলো এক সপ্তাহ পর যখন ধুয়ে দেবো তখন আবার এই দুটো তুলে দেবো। আগের দিনে যে ওই আমার ভাইপো আসছিলো আর এসেছিলো, তো রাজার বন্ধুও আসছিল, তো এই সবগুলো বার করাই ছিল, তোলা হয়েছিল না, তো এগুলো তুলে দিলাম। আর এই ফটো ফ্রেমটা না ভেঙে গেছে, কিন্তু আমার এত পছন্দের সেই জন্য কিন্তু আমি ওখানটাতে রেখেছি। বাইরে তো আর টাঙানো যাবে না, কারণ বাইরে যেখানে টাঙাই সেই লকটাই ভেঙে গেছে, সেই জন্য ওটাকে আমার ফেলতে কেমন লাগছে।
আছে।
যেহেতু ফটোগুলো অনেক সুন্দর সুন্দর আমার পছন্দের, সেই জন্য ওটাকে ওখানেই রেখে দিলাম। এখানে মাছেদের আগে কিছু খাবার দিয়ে দিচ্ছি। এদের খাবারটা এখন একবারই দিচ্ছি, সেই জন্য আজকে সকালে দিলাম, আবার কিন্তু কালকে সকালে দেবো। আর ওরা না এখন খাওয়ার জন্য কিন্তু খুব চেঁচামেচি করে। একটা মাছ যেহেতু কিছুদিন আগে মারা গেল, সেই জন্য কিন্তু আমি এখন একবারই দিচ্ছি। তো আমি ওদের দয়া দেখলেই কী হবে, ওরা নিজেরাই না খেয়ে সহ্য করতে পারে না, ওদের একটু বেশি খাবার খেলেই পেট ফুলে যায়। সেই জন্য আমাকেও রাজা রাগ করে কি তুমি কি মানুষ পেয়ে গেছো ওদেরকে, ওদের যতটা এ ততটাই দেবে।
যাই হোক।
এখানে রান্না করতে চলে আসলাম। তার আগে কিন্তু আমার শরীরের যেটা এনার্জি না দেবে গ্রিন টিটা না খেলে, অ্যাকচুয়ালি গ্রিন টিতে এনার্জি দেয় না, এটা কেউ ভেবো না, আমি গ্রিন টিটা চায়ের বদলে খাচ্ছি তো সেই জন্য বললাম। আর চাটা না খেলে আমার তো কেমন হয়, তো ওই তার জায়গায় গ্রিন টিটা করে নিই, তবু ওই গরম গরম একটু ফিল হয়। আর গ্রিন টি খেয়ে কী হয় জানি না, বাট আমার এখন গ্রিন টিটা খাওয়াও যেন একটা নেশা হয়ে গেছে বলতে কি, চায়ের বদলে ওটাই নেশা হয়েছে। আজকে আমি রান্না করছিলাম koleji kosa, আর আলু দিয়েই কষা করব। তো আমি কিন্তু আজকে মশলাগুলো না সব পিষে পিষে করছি, গরম মশলা, এলাইচি, আদা, রসুন সব কিন্তু একসাথে দিয়ে আমি এ করে নিয়েছিলাম, পিষে নিয়েছিলাম, টমেটোও পিষে নিয়েছি, সব কিন্তু পিষে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে আর এটাকে ভালোভাবে মশলা কষিয়ে, আর কলেজিটাকে আগে কিন্তু গরম পানি করে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে আলুও দেবো, তো আলুটাকে ভেজে রেখেছি, পরে দেবো একদম শেষ মুহূর্তের দিকে, নাহলে কিন্তু কলেজিটা সেদ্ধ হতে হতে আলু এদিকে সব ভেঙে চলে যাবে। তো এখানে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে নিলাম। আজকে রান্না তেমন বেশি কিছু করছি না, ওই koleji kosa করব আর করলা আলু ভাজা হচ্ছে ওই দিকটাতে। তো এখন প্রায় মাংসটা আমার কষানো হয়ে গেছে, মাংসই বলছি। আর এখানে এটাও দিয়ে দিয়েছিলাম আলুটা দিয়ে, তারপর ভালোভাবে একটু কষিয়ে গরম পানি দিয়ে বসিয়ে দিলাম। তো প্রত্যেকটা রান্নাতে না গরম পানিটা ইউজ করবে, গরম পানি ইউজ করলে কিন্তু তরকারি কষানোর পর যেই পানিটা আমরা ঠান্ডা দিই ওই জায়গায় গরম পানি দিলে কিন্তু খুব ভালো। যাই হোক, আমি এখানে কিছু বুক করেছিলাম অ্যামাজন থেকে, রাত্রিবেলা বুক করেছি, সকালবেলা দিয়ে চলে গেছে। এত খুশি হচ্ছিল না, কারণ একটা জিনিস খুব আর্জেন্ট, সেটা হচ্ছে এটা। আমার না ফেস পাউডার দুটোই মানে ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে একটা শেষ হয়ে গেছে আর একটা কিন্তু হাত থেকে পড়ে এমন গুঁড়ো হয়ে গেছে সেটা ইউজ করাই যাচ্ছে না। তো খুবই আর্জেন্ট ছিল এটা, সেজন্য আমি অ্যামাজনেই বুক করলাম। দোকানে কবে যাব তার ঠিক নেই। আর আমি বেশি নাইকা অ্যামাজন থেকেই মানে যে কসমেটিকগুলো বুক করি, তো এখন কালকে রাত্রিতে এগুলো বুক করেছিলাম, এখন দিয়ে গেল। আর এখানে আর একটা জিনিস জরুরি আছে, সেটা হচ্ছে ওই টাইগার বামটা। এই যে টাইগার বাম আছে, এই টাইগার বামটা না খুবই ভালো। এখানে না বেশি ওই ঝান্ডু বাম, ঝান্ডু পঞ্চারিস মানে এই সবগুলো থাকে। টাইগার বামটা আমাদের দেশের যেহেতু খুবই প্রচলিত, তো মা না, মায়ের মানে এত হাঁটুর ব্যথা, সেই জন্য মা কিন্তু এই টাইগার বামটা লাগায়। আল্লাহর রহমতে মায়ের না কোনো জিনিসে ওষুধ মানে মা একদমই খায় না, জাস্ট প্রেশারের একটা বড়ি খায়, লেকিন কোনো এতে মানে ই অত মানে সেই অনুযায়ী অসুবিধা হয় না। কিন্তু হাঁটুরটার এত ব্যথা এখন হয়েছে, অ্যাকচুয়ালি যখন থেকে মুম্বাই এসেছে তো হাঁটাচলা একদম হচ্ছে না, সেই কারণে কিন্তু পায়ের ব্যথাটা বেড়ে গেছে। আর বেড়ে গেছে মানে অত্যাধিক। মাকে ডক্টরের পাশে যেতে বললেও মা যেতে চায় না, তো মা বলে না আমার এতেই কমে যাবে, তো ওটাই লাগে। অ্যাকচুয়ালি কিন্তু খুবই ভালো জিনিস, ভালো লাগে যাই হোক, যে একটু কিছুতেই না মা ওষুধ খেতে চায় না, মা বলে না ওষুধে অনেক ক্ষতি, তো ওটা বেশ ভালো লাগে। সেই জন্যই টাইগার বাম আমি একবার গিয়েছিলাম এতে ওই মলেতে, স্টার বাজারে যখন গিয়েছিলাম অনেক খুঁজেছিলাম পাইনি, তো অনলাইনে দেখছি পাওয়া যাচ্ছে, সেই জন্য একসাথে ওই ছটা ছিল, ওই ছটাই বুক করে দিয়েছিলাম। আর এত ছোটো ছোটো তো একটা টাইগার বামের মানে এতে শিশিতে ওই দু চার দিন হচ্ছে ফের শেষ হয়ে যাচ্ছে, একদম দেখছি ছোটো ছোটো দিয়েছে। আর তো একটু বেশিই ব্যথা, সেই জন্য কিন্তু মা ওই দুবার তিনবার করে ওই ব্যথা মলমটাই লাগায়, বাকি ডক্টরের পাশে যেতে বললে কিন্তু যেতে চায় না। হ্যাঁ, এখানে কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে গেছে, কিছু বাসন ছিল সব ধুয়ে নিলাম, আর গ্যাসটাও কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন লাইট ছিল না বলে একটু আন্ধেরা আন্ধেরা হয়ে আছে এখানটায়, তো লাইট আছে অ্যাকচুয়ালি মানে ইনভার্টার আছে, আর আমি গ্যাসের কাছে যেই লাইটটা জ্বালিয়ে রান্না করি সেই লাইটটা কিন্তু ইনভার্টারে দেয়া নেই, সেই জন্য একটু অন্ধকার লাগছিলো ওখানটায়। আর দেখো এখন আমি ঘর টর ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর আমার এখনও কিচেন ড্রেসটা খোলা হয়নি, তো আমি এই টাইপ যেহেতু পরে একদমই ঘরটার পোছা লাগিয়ে তারপর কিন্তু খুলে স্নানটা সেরে নেবো। এখানে কিছু পানির বোতল ছিল, ধুয়ে নিলুম, ধুয়ে আর এখানে পানিগুলো ভরে রাখছি। আমার না মানে স্নান করার আগে যত কাজ থাকে আমি করে নেবো, আমার কোনো কিছু ফারাক পড়ে না, এক এতে মানে আমি করে নিই এনার্জিতে। আর যেই স্নান করে চলে আসবো আমার না আর কিচ্ছু ভালো লাগে না করতে। এই যেমন দেখো পাঁপড় ফ্রাই করে রেখে দিচ্ছি, সাথে স্যালাড বাগেরা সব করে দেবো। আর পাঁপড়টা না রাজার ফ্রাই করতে ভীষণ ভালো লাগে। যেই আমি পাঁপড়টা মানে গ্যাস জ্বালিয়ে এখানে ফ্রাই করছি, ও বাইরে যাচ্ছিলো, ও যেই দেখেছে আমি পাঁপড় ফ্রাই করছি, ও আমাকে বলছে তুমি আমার ফেভারিট জিনিসটা করে নিচ্ছ, আমাকে দাও আমি করব। তো আমার হাত থেকে নিয়েই নিল, নিয়ে ও করছে। ওর না পাঁপড় ফ্রাই করতে <laughs> মানে ভালো লাগে, আর ওই স্যালাড কাটতে একটু ভালো লাগে। মানে স্যালাড কাটতে ভালো বলতে কি, আমি যদি ছিলে রেখে দিই সব শসাগুলো, তাহলে ও শুধু চাকু দিয়ে কেটে দেবে। তো আমি আজকে ওকে বললাম আমি ছিলবো না, তুমি কই এমন ছিলাটা দেখো। অ্যাকচুয়ালি মানে এইসব জিনিসগুলো লোকে ভাববে হয়তো যে মানে কিছুই জানে না, কিছুই জানে না বলতে কি, ছোটোবেলা থেকে যেহেতু কোনো কিছু করেনি, একদম ও বাড়ির ছোটো, তো কোনো কিছু করে না, সেই জন্য ও কোনো কিছুতেই মানে ওর করা আদত নেই আর ও জানে না। তবে আস্তে আস্তে কিন্তু অনেক কিছু শিখে গেছে, যেটাতে অনেকটা হেল্প করে এখন। তো যেইটুকু করে সেইটুকুই ভালো, কারণ ও তো কিছু জানে না। আর ও যদি কোনো কাজ একটা করে না, আমারও দেখে কেমন হয়, যেহেতু এটা পারে না আর ও করতে পারবে না, ও শুধু আমার জন্য করছে। তো ওই জন্য ও যখন কিছু করে আমি আবার চলে আসি, বলি তুমি যাও আমি করে নিচ্ছি। যাই হোক, এখানে স্যালাডটাও মানে আমি বললাম যে এটাও করতে পারছিল না, আবার আমি স্নানটা করে এসে স্যালাডটা করলাম, আর সাথে কিন্তু রায়তা করে নিয়েছিলাম। আমার বেশ রায়তা তার শুধু দই খাই না, ওই রায়তা করেই খাই। তো সন্ধ্যায় এখানে চা করে নিলাম একটু, চাটা খেয়ে দেন বাজারে যাব।
আর আমার সংসারের বাজার আমি না করলে তো হবে না। ও বাড়িতে আছে, ওকে বললাম একটু মাছ বাজারে গিয়ে মাছ নিয়ে চলে আসো। মাছ তো ছেড়ে দাও, ওকে যদি আলু পেঁয়াজও নিতে যেতে বলি ও যেতে পারবে না আমাকে না ছেড়ে, কারণ ও তো বাজারের কিছু জানেই না। তো ওই ঘরে আর বাইরে না, সকাল থেকে সেই ঘর সামলাও আবার বাজার সামলাও। আর রোজ যখনই মানে রোজ বাজার তো যায় না, বাট যখনই বাজারের নাম হয় না আমার ওর মধ্যে রাগারাগি স্টার্ট হয়ে যায়, কারণ ও বাজার যেতে একদম পছন্দ করে না। আর আমার বাজার না গেলে তো হবে না, আমার ঘরের সংসারের কাজ আমাকেই করতে হবে। তো এই ঘরে আর বাইরে এইভাবেই আমাকে সামলাতে হয়। আর বাজারটা বেশি সময় কিন্তু রাত্রিতেই যাই, দিনের বেলা যদি বাজারে যাই তো তো ওই এক দু ঘন্টা তো ম্যাক্সিমাম লাগবে, তাহলে কিন্তু আমার আর টাইম হবে না। আর দিনে আমরা
তো এখানে কিছু মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছ নিয়েছি, আর এখানে কিছু চিংড়ি মাছ ছিল যেগুলোর ওজন ওই সাড়ে সাতশো হয়েছিল, আর ছিল না। তো এই ও চিংড়ি মাছটা নিলাম। তো এই চিংড়ি মাছটা রাজার জন্য, যেহেতু ইলিশ মাছে অনেক কাঁটা, তো ও ইলিশ মাছটা পছন্দ করে না, তো ওর জন্য ওই চিংড়ি মাছ। আর আমার তো ইলিশ মাছ খুব ফেভারিট চিংড়ি মাছের থেকেও, ইলিশ মাছ নিলাম।
থেকেও সেই জন্য কিন্তু ওই
তারপর এদিকে চলে আসছি, আর এখানে আমি কিছু গাছ নিচ্ছিলাম।
भैया इसका क्या प्राइस है? बाप, इसका थ्री फिफ्टी में मत। हाँ, तीन सौ पचास का है बोल तो। इसमें फुल रहेगा ना सब? और कौन सा व्हाइट में नहीं है?
हाँ थर्टी एट है मैडम, थर्टी सेवन नहीं है, थर्टी नाइन नहीं है, थर्टी नाइन नहीं है, थर्टी सेवन है।
थर्टी नहीं, नाइन
थर्टी एट है, ट्राई करो ना, थर्टी एट ट्राई करो।
नहीं आएगा, छोटा है वो तो फोर्टी वन है।
फोर्टी है मेरे पास।
फोर्टी फिर मतलब मेरे लिए नहीं चाहिए, वो वाला मेरा है, ये वाला दूसरे के लिए चाहिए।
सही है आपका, तो ये दूसरे का है।
हाँ,
आपसे एक साइज बड़ा चाहिए कि छोटा चाहिए?
एक साइज छोटा चाहिए।
आपको थर्टी नाइन आया था ना?
थर्टी एट, थर्टी एट होगा तो चलेगा, मेरे को फोर्टी चाहिए।
थर्टी एट तो दिखाया था ना आपको अभी।
वो थर्टी सेवन है।
थर्टी एट है ना ये?
अच्छा तो फिर यही दे दो, दे दो ये वाला।
ये देखो थर्टी एट थर्टी एट रुपये का मार आपको।
তো ওখান থেকে কিছু গাছ নিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু আমি কালকে দেখাচ্ছি। আর এখানে এসে জুতো নিচ্ছিলাম, তো জুতোগুলো আমি নিতে চাইছিলাম না, বাট রাস্তাতে যেতে যেতে আমার দেখে পছন্দ হয়ে গেল বলে নিয়ে নিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।